আলিফ বা তা সা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বা তা সা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ভৈরমপুর আনোয়ারুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। ভৈরমপুর আনোয়ারুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানা। আমরা মেধাবী খুঁজি না, আমরা মেধাবী তৈরি করি। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে আলোকিত মানুষ গড়াই আমাদের লক্ষ্য। আন্তর্জাতিক মানের হাফেজ গড়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ভৈরমপুর আনোয়ারুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানা। ঠিকানা ভৈরমপুর, কদমতলা, পিরোজপুর সদর, পিরোজপুর। আমাদের বিভাগসমূহ: নুরানি কিন্ডারগার্টেন বিভাগ, স্পেশাল নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ এবং হিফজ রিভিশন বিভাগ। স্কুল, কলেজ ও বয়স্কদের জন্য কোরআন শিক্ষার বিশেষ ব্যবস্থা। ভৈরমপুর আনোয়ারুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা।
ভৈরমপুর আনোয়ারুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার বৈশিষ্ট্যসমূহ: আন্তর্জাতিক মানের শিক্ষক দ্বারা হিফজখানা পরিচালিত, প্রশিক্ষণপ্রাপ্ত বিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। প্লে থেকে প্রত্যেক শ্রেণীর জন্য বাংলা, ইংরেজি, আরবি, গণিত, বিজ্ঞান, সাধারণ জ্ঞান, অঙ্কন ও আইসিটি সহ প্রয়োজনীয় বিষয়াদি পাঠদানের অন্তর্ভুক্ত। হাতের লেখা ও পরিশীলিত শুদ্ধ উচ্চারণ শিক্ষার শতভাগ নিশ্চয়তা। অত্যন্ত মনোরম, কোলাহলমুক্ত শিশুবান্ধব পরিবেশ ও সুপরিশীলিত সজ্জিত শ্রেণীকক্ষ। খেলাধুলা, শরীরচর্চা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সুপ্ত মেধা বিকাশে বাস্তবমুখী কার্যকরী ব্যবস্থা।
দৈনন্দিন কার্যক্রম ডায়েরির মাধ্যমে অভিভাবকগণকে অবহিতকরণ। আমাদের মাদ্রাসাটি 24 ঘন্টা গেট লক এবং সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন ভৈরমপুর আনোয়ারুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার অফিস কক্ষে। ঠিকানা ভৈরমপুর, কদমতলা, পিরোজপুর সদর, পিরোজপুর। মোবাইল 01724362604 অথবা 01794772183।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব, পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
কোরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব।
কোরআন হাদিস পড়ে।